বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতান গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত ওড়িলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে জাম আমার সেদ কেন শুনি কম পিছে পিছে যাম আমার ঘুরতে লাগিল খাট হয়ে আসছে পাও হল হলো সর্বদা সর্বদা ভাবে বুঝি সোমাই এলো পাখি উড়ে যাওয়ারে বুঝি সময় আই হল রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় আই হল হো পাখি উড়ে যাওয়ারে বুঝি সময় আই হল রে পাখি উড়ে যাওয়ারে বুঝি সময় আই হল এত সুন্দর পরিপা টিপ আমার ছিল খা টিপ দিনে দিনে সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার সঙ্গ পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গরসের দিন ছিল তোমার এক রঙ্গরসের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো এই পাখি উড়ে যাওয়ার সময় এটা কি বৃদ্ধ হইলে হবে चुलपत ले हवेट, दक्क हवे ना ভেজার টুকরা সন্তান স্টেজে এনেছি আমার আব্বাও এভাবে আমাকে নিয়ে যেতেন মাহফিলে আব্বাও আজ করতেন বসে থাকতাম এই যে সন্তানের দুইটা যার টুকরা সন্তান পাশে আছে ওদের মতো বসে থাকতাম আজকে তো আর আব্বা নাই আমি আমার আব্বা হয়েছি আমার দুইটা সন্তানকে নিয়ে আসলাম একদিন ওরাই বাবা হয়ে যাবে আমার আর উপস্থিতি এই পৃথিবীতে থাকবে না সব ক্ষমতা চূর্ণ হবে আখি হই বন্ধু তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু গায়ের জোরে আজকে তুমি হয়েছো বেশাম এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল গায়ের জোরে আজকে তুমি হয়েছো বেশাম এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল মহাজনে টান হইবে বন্ধু সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। মানুষের সাথে তুমি করো খারাপ সরু জানো কি ভাইকারি সারাই ভুবনে কর বি মানুষের সাথে তুমি করো খারাপ চরু জানো কি ভাইকারি সারাই ভুবনে কর বিচরণ মহাজনে টানলা महाजने टन ले रशि दम बंधु সাধকমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু তোমার সাধকমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু গায়ের চরে ক্ষমতার দপটে তুমি ক্ষমতার দপটে তুমি হইলা যে ভাই অন্ধ সাধকমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু তোমার সাধকমতা চূর্ণ হবে ঠিক না বেঠে ওই যে ক্ষণ দেখা চাঁদাবাজি করে এমন আছে না নাই টাকা এত দিবি না হইলে দোকানের সাটার খোলা যাবে এই ক্ষমতার তাপট চিরকাল থাকবে না দেখা যাবে পরের দিন সকাল বেলা সেই চাদার টাকা নিয়ে বাড়িতে গিয়েছে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনে নিয়ার ক্ষমতা কেড়ে নিলে নিতে পারে না পারে না প্যারালাইজ দিয়ে এক পাশ ফেলা দিতে পারে এরকম হইতে পারে না পারে না দেখে গেল চাদার টাকা নিয়ে তার বাড়িতে গিয়ে যায় মকসাদ সাহেব আমি এসেছি চাদার টাকা নিয়ে আসেন এই হইতে পারে না পারে না আল্লাহ যদি একটা নেটওয়ার্ক নেয় এই পাশে ধরেন ফোর জি পাই আর এই পাশে এই পায় এখন এই ফোর জি নেটওয়ার্ক কেড়ে যদি নেয় তখন আপনার ওই ইতে আর খাজা হবে তখন হবে এটা আল্লাহ করতে পারে না পারে না আল্লাহ করতে পারেন এই জন্য দুনিয়ার পর ধত্ব নিয়ে চলা যাবে না ক্ষমতার গরম দেখানো যাবে না